Sir, I love you.
কি বলতেছেন আপনি এসব? মাথা ঠিক আছে আপনার?
স্যার, আমি সত্যিই বলছি স্যার, আপনাকে আমার খুবই ভালো লেগেছে আর আমি আপনার সাথে সম্পর্ক করতে চাই। Please sir, accept my flower.
যাক, ভালোই হলো আপনি এখানে নতুন আসছেন। এমনিতেও আপনাকে আমার খুব ভালোই লাগতো, আমি আপনাকে বলতাম, তবে সাহস পাচ্ছিলাম না। যেখানে আপনি নিজেই বললেন সেখানে আর না করার তো কোনো স্কোপই থাকে না, তাই না?
স্যার, কি যে বলেন না, আমি কি বাকি হাবিলদার মতো বোকা নাকি? আমি খুবই ইন্টেলিজেন্ট, আমি খুব ভালো করে জানি কার সাথে কি সম্পর্ক করলে, কতটুকু সম্পর্ক করলে কতদূর উপরে যাওয়া যায়। তাই তো আমি আপনার সাথে সম্পর্ক করতে চাচ্ছি। আর আমি খুব ভালো করে জানি আমি যদি আপনার সাথে সম্পর্ক করি বা আমি যদি আপনাকে একটু খুশি করি তাহলে আমার প্রমোশন তো একদমই পাক্কা।
অফকোর্স ফায়দা তো অবশ্যই আছে, কারণ আমি একজন থানার ওসি। একজন ওসিকে যদি আপনি একটু খুশি করতে পারেন তাহলে সেখানে ফায়দা তো অবশ্যই থাকবে। আপনি যদি আমাকে খুশি করতে পারেন, মানে আমার মন মতো আমাকে খুশি করতে পারেন, আমি আপনাকে খুশি করে দিব। ওই যে আপনার দুই ঘাড়ের উপরে স্টার পেয়ে যাবেন আপনি, আপনি পাওয়ারফুল একজন মানুষ হয়ে যাবেন, মানে আপনার হাতে অনেক ক্ষমতা চলে আসবে অল ওভার, যেগুলো আপনি চান।
সত্যি বলছেন? তার মানে আমি যদি আপনার কথা মতো চলি বা আপনাকে খুশি করে চলি তাহলে আমার স্টার আসবে, আমার অনেক প্রমোশন হবে, আমাকে আর বাইরে বাইরে কাজ করতে হবে না। স্যার, আমি তো আসলে এটাই চাচ্ছিলাম। আর আমি খুব ভালো করেই জানতাম যে আপনার কাছে আসলে, মানে আপনার সাথে যদি আমি সম্পর্কটা একটু ক্লোজ করি তাহলেই আমার কাজ একদম হয়ে যাবে।
এক্স্যাক্টলি, একদম ঠিক জায়গায় হাত দিয়েছেন। আমাকে একটা কথা বলুন তো, কতদিন এইভাবে চাকরি করবেন? মানে এত পরিশ্রম করে, এত সৎভাবে কাজ করে কি লাভ? দিন শেষে আপনার যে প্রমোশনের ব্যাপারটা, এটা হইতে হইতে অনেক দিন সময় লেগে যাবে। এর থেকে ভালো ডিফারেন্ট ওয়ে অবলম্বন করেন, যেটা আমি আপনাকে দিব। আপনি শুধু আমাকে খুশি করে দেন, বাকিটা আমি দেখছি।
তো স্যার, এখন জাস্ট বলুন যে আপনার জন্য আমি কি করতে পারি।
এটা আবার বলে দিতে হয়? আপনি তো ভালো করেই জানেন কি করতে হয়।
Okay sir. Shahidul,
এই, এসবের মানে কি? হ্যাঁ, 2 টাকার সামান্য হাবিলদার, তুই আমার সাথে স্ক্যাম করবি? আর এই যে তুই তুই কিসের ভিডিও করলি? তোর ব্যবস্থা আমি পরে করতেছি, আগে ওর ব্যবস্থা করি।
শাট আপ, একটা কথা আর বলবেন না। কি বললেন আপনি? 2 টাকার হাবিলদার, তাই না? নিজে অনেক বড় পজিশনে আছেন বলে আপনার থেকে ছোট পজিশনে যারা আছে তাদের সাথে কথা বলতে হয় কি সেটা আপনি জানেন না? আর কি বললেন আপনি? 2 টাকার হাবিলদার। লিসেন, আপনি যাকে 2 টাকার হাবিলদার ভাবছেন, আপনি যদি একবার তার পরিচয় জানেন না, তাহলে আপনার পা থেকে মাটি সরে যাবে।
স্যার, আপনি কারে কি বলতেছেন? আপনি ওনাকে চিনেন? উনি নতুন পুলিশ কমিশনার।
এক্স্যাক্টলি, উনি যা বলেছে একদম সত্যি কথাই বলেছে। আমি এই শহরের নতুন পুলিশ কমিশনার, আর আমি আজকে জাস্ট আমার ব্যাচগুলো খুলে আমি এখানে আসছি হাবিলদারের রূপে, যাতে করে আমি আপনার রূপটা ভালো করে জানতে পারি। আর আমি এসে কি দেখলাম, যেমনটা ভেবেছি তার থেকেও নিকৃষ্ট। আপনি একজন পুলিশ অফিসার হয়ে আপনি এইসব কাজ করে বেড়ান, মানে মানুষকে প্রমোশন দেওয়ার নাম করে তাদের ফায়দা নেন, তাই না? হ্যাঁ, মানে আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম যে আপনি আমার সাথে এতক্ষণ যাবত কী সব কথা বলছিলেন, মানে আপনি আমার কাছ থেকে কিছু পেয়ে আপনি আমাকে প্রমোশন দিবেন, আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম। আর আপনার কি এতটুকু কমন সেন্স নাই? আপনি একজন পুলিশ অফিসার হয়ে এইটা জানেন না যে এই শহরের নতুন পুলিশ কমিশনার কে, তার কি নাম, তার চেহারা? অবশ্য ভালোই হয়েছে, আপনি যদি জানতেন তাহলে তো আজকে আমি এই কাজটা করতে পারতাম না। আর হ্যাঁ, এখানে এতক্ষণ যা কিছু হয়েছিল এটা একটা অপারেশন ছিল আপনাকে ধরার জন্য, কারণ আপনার নামে অনেক কমপ্লেন আসছে যে আপনি এরকম মানুষের অসহায়ত্বের ফায়দা নিয়ে তাদের সাথে খারাপ কাজ করেন।
ইয়ে মানে স্যার, অ্যাকচুয়ালি আমি আপনাকে চিনতে পারি নাই। আমি যদি আপনাকে চিনতাম তাহলে এমন কিছু আপনার সাথে করতাম না। আর তাছাড়াও আমি তো এসব কিছু করি না। মানুষ আপনাকে কি বলছে না বলছে সেটা নিয়ে যদি আপনি আমাকে ব্লেম করেন, আপনি আমাকে শাস্তি দেওয়ার চেষ্টা করেন, তাহলে ব্যাপারটা কেমন হয়ে যায় না? আর আমি আপনার সাথে যে বেয়াদবিটা করছি এটার জন্য আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। প্লিজ আমাকে কোনো শাস্তি দিবেন না, দয়া করুন।
What? Sorry? হ্যাঁ, সরি বলছেন? আচ্ছা, আমি যদি এখন আপনার ড্রেস খুলে নিয়ে, আপনার ব্যাচ খুলে নিয়ে আপনাকে থানায় ভরে দেন, আমি যদি বলি I am so sorry, তাহলে কি এটা অ্যাকসেপ্টেবল হবে? কখনোই না। শুনুন, আপনার নামে কোনো কিছু বানিয়ে বানিয়ে বলা হয় না, আপনার নামে উপযুক্ত প্রমাণ আমার কাছে আছে। আপনি কি ভুলে গিয়েছেন গত দুদিন আগে একজন এসেছিল আপনার কাছে সাহায্য চাইবার জন্য, আর আপনি বিনিময়ে তাকে কি বলেছিলেন?
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি একটা রিপোর্ট লেখাইতে আইছি স্যার।
কি সমস্যা বল?
স্যার, আমার একটা ছোট বোন আছে, ওরে না এলাকার কিছু বকাটে পোলাপাইন খুব ডিস্টার্ব করে। স্যার, আমি একটা ডায়েরি করতে আইছি।
তোর বোনরে ডিস্টার্ব করছে? আচ্ছা, তোর বোনের বয়স কত?
আমার বোনের বয়স স্যার 20 বছর।
20 বছর। তাহলে এক কাজ কর, তোর বোনরে আমার কাছে পাঠিয়ে দে, ফুল সিকিউরিটি একদম আমি দিয়ে দিব।
স্যার, স্যার আপনি এটা কি কইতাছেন? আমার বোনের বিচার নিয়ে আইলাম আপনার কাছে বকাটে পোলাপাইনের বিচার করানোর লেগা, আর আপনি কইতাছেন আমার বোনের আপনার কাছে নিয়ে আইতাম। স্যার, এটা কেমন বিচার করলেন আপনি? স্যার, এটা কি কইতাছেন আপনি?
আরে বোকা, তোরা গরিব মানুষ, তোরা অসহায় মানুষ, এই জন্যই তো বলছি এত সিকিউরিটি তো তোরা দিতে পারবি না। আরে আমি হচ্ছি পুলিশ অফিসার, এই থানার ওসি। আমি যদি তোর বোনের দায়িত্ব নেই, তোর বোনের গায়ে হাত দিবে বা তোর বোনের পিছনে লাগবে এরকম সাহস এই তল্লাতে আর কারো আছে? এই জন্যই বলতেছি তোর বোনের আমার কাছে পাঠায় দে, ফুল সিকিউরিটি আমি দিয়ে দিব।
দেখেন স্যার, দেখেন, আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না স্যার। আমগো মতো গরিব মানুষের লাগে আপনি এমন করে কি পান স্যার? তো একটা কথা মনে রাখেন, আপনার কাছে আমি কোনো বিচার পাইলাম না, ওই যে আল্লাহ আছে না, ওই আল্লাহ ঠিকই বিচার করবো স্যার। গেলাম আমি।
আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে আপনি এত বড় একজন অফিসার হয়ে আপনি কি করে পারলেন ওই অসহায় মানুষটার ফায়দা নেওয়ার জন্য? হ্যাঁ, আপনি এইটা বলেছেন যে তার বোনের সিকিউরিটি আপনি দেবেন। আরে ওই মানুষটা তো এসেছিল আপনার কাছে তার বোনের হেফাজতের জন্য, আর সে কিনা আপনার কাছে এসে কোনো বিচার পেল না। যাই হোক, আমি আর আপনার সাথে একটা কথাও বলবো না। আপনাকে আমি এই মুহূর্তে আপনার এই পজিশন থেকে সাসপেন্ড করলাম।
স্যার আপনি এসব কি বলতেছেন? প্লিজ আমার সাথে এমন করবেন না, আমি ক্ষমা চাচ্ছি আপনার কাছে, আমাকে একটা বার সুযোগ দেন।
দেখেন, আমি আপনার একটা কথাও শুনবো না। আপনাকে আমি সসম্মানে এখান থেকে বের করছি। আপনি যদি একটা কথা বলেন তাহলে কিন্তু আমি ভুলে যাবো যে আপনি একজন অফিসার। আপনাকে আমি এমন অসম্মান করে বের করব আপনি আপনার চেহারাটা কাউকে দেখাতে পারবেন না। প্লিজ এক্ষুনি এখান থেকে বের হয়ে যান, আর যাওয়ার সময় আপনার ড্রেস, ব্যাচ সব কিছু খুলে রেখে যাবেন। Get out.